Edu Physics by P K G চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানিয়ে আজকে আমরা লম্ববৃত্তাকার শঙ্কুর ক্লাসটি শুরু করছি। আজকে আমরা প্রয়োগগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব। আজকে আমরা আট পর্যন্ত প্রয়োগগুলো সমাধান করেছি, প্রত্যেকটা উত্তর ব্যাখ্যা করব। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে। পরবর্তী ক্লাসে আমরা নয় থেকে শুরু করে পনেরো পর্যন্ত যে প্রয়োগগুলো আছে সেগুলো করব। চলে আসছি আজকে প্রথম যে প্রয়োগটা, সেটা হলো আমি যে দুমুখ খোলা লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করেছি তার ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য চোদ্দো সেন্টিমিটার, তির্যক উচ্চতা বারো সেন্টিমিটার হলে ওই শঙ্কু তৈরি করতে কি পরিমাণ কাগজ লেগেছে তা হিসাব করতে বলছে। তাহলে শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধ, এখানে ব্যাস দেওয়া আছে, ব্যাস হলো চোদ্দো সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ করতে গেলে আমরা কত বলবো, চোদ্দো বাই দুই করবো, তাহলে আর এর মান পেয়ে যাবো সাত সেন্টিমিটার। এখানে তির্যক উচ্চতা কত বলা আছে, বারো সেন্টিমিটার। তাহলে শঙ্কু তির্যক উচ্চতা আমরা কত বলবো, বারো সেন্টিমিটার, অর্থাৎ এল এর মান হলো বারো সেন্টিমিটার। শঙ্কুর পার্শ্বতল বা বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি পাই আর এল। তাহলে পাই আর এল হলো শঙ্কুর যে পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে সূত্রটা একটু লেখা যাক, সেটা হলো পাই আর এল। তাহলে পায়ের মান বাইশ বাই সাত, আর এর মান এখানে সাত, আর এখানে বলা আছে এল এর মান বারো, মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে। বাইশ ইন্টু বারো গুণ করলে দুশো চৌষট্টি, তাহলে দুশো চৌষট্টি বর্গ সেমি। তাহলে কত পরিমাণ কাগজ লেগেছে, তাহলে দুশো চৌষট্টি বর্গ সেমি পরিমাণ কাগজ লেগেছে শঙ্কুটা তৈরি করতে। তাহলে শঙ্কুটা তৈরি করতে দুশো চৌষট্টি বর্গ সেমি পরিমাণ কাগজ লেগেছে, এটা উত্তরটা লিখতে হবে। তারপরে আমরা চলে আসছি প্রয়োগ দুই। প্রয়োগ দুই, এখানে যে লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধ ওয়ান পয়েন্ট ফাইভ মিটার এবং তির্যক উচ্চতা টু মিটার, তার পার্শ্বতলের ক্ষেত্রফল হিসাব করতে বলছে।
শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধ কত? এটা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। শঙ্কুর তির্যক উচ্চতা এটা এল সমান দু মিটার বলা আছে। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল কত হবে? আমরা জানি পাই আর এল এর সূত্র হবে পাই আর এল, পাইয়ের মানে বাইশের সাত ইন্টু আর, আর মানে one point five into L, L মানে টু, তাহলে এটা মান বসানো হলো। তাহলে বাইশের সাত ইন্টু এক দশমিক পাঁচ ইন্টু দুই, এটা গুণ করলে যেটা আসছে দেখা যাচ্ছে এটা গুণ করলে তিন আসছে, তিনকে বাইশ দিয়ে গুণ করলে ছষট্টি আসছে, তাহলে ছষট্টি বাই সাত, তাহলে আমরা লিখব নয় পূর্ণ তিন বাই সাত বর্গমিটার। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল হলো আমরা লিখব নয় পূর্ণ তিন বাই সাত। এটা আমরা দুশো তেইশ পেজে পাবো। অঙ্ক বই দেখবে, অঙ্ক বই দুশো তেইশ পেজে প্রয়োগ তিন আছে। কোনো শঙ্কু কোনো শঙ্কুর ভূমির ক্ষেত্রফল বলা আছে আটাত্তর পূর্ণ চার বাই সাত বর্গ সেমি, তির্যক উচ্চতা তেরো সেন্টিমিটার, শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল হিসাব করতে বলছে। তাহলে এখানে বলা আছে শঙ্কুর ভূমির ক্ষেত্রফল, তাহলে আমরা লিখব শঙ্কুর ভূমির ব্যাসার্ধ আট সেমি, ভূমির ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার, কারণ শঙ্কুর ভূমিটা হলো একটা বৃত্তাকার, তাহলে বৃত্তের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার। তাহলে এই যে পাই আর স্কোয়ার সমান এই মানটা, তাহলে পাই মানে বাইশ বাই সাত ইন্টু আর স্কোয়ার ইন্টু এটাকে ভাঙলে হবে পাঁচশো পঞ্চাশ বাই সাত, তাহলে করলে আর এর মানটা পাঁচ পেয়ে যাব। তাহলে আর স্কোয়ার সমান পঁচিশ, তাহলে আর এর মান আমরা পাঁচ পেয়ে যাব। তাহলে শঙ্কুর যে ভূমির ব্যাসার্ধ আমরা পেয়ে গেলাম কত? সেটা পাঁচ সেন্টিমিটার পেয়ে গেলাম। তাহলে তির্যক উচ্চতা কত আছে দেয়া আছে, তির্যক উচ্চতা এখানে দেয়া আছে তেরো, তেরো সেন্টিমিটার। তাহলে তির্যক উচ্চতা আমরা পেয়ে গেলাম তেরো সেন্টিমিটার। তাহলে শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি? আমরা জানি পাই আর এল, পাই মানে কত? বাইশ বাই সাত, আর এর মান কত? আর এর মান পাঁচ, আর এর মান এখানে পাঁচ বলা আছে, এল এর মান কত? এল এর মান হলো তেরো। তাহলে বাইশ পাঁচ তেরো গুণ করলে এক হাজার চারশো তিরিশ বাই সাত, এটাকে ভাগ করলে যেটা আসবে দুশো চার পূর্ণ দুই বাই সাত বর্গ সেমি, দুশো চার পূর্ণ দুই বাই সাত বর্গ সেমি। আমরা প্রয়োগ চার, প্রয়োগ চার করব। প্রয়োগ চার এটা তোমরা দেখতে পাবে অঙ্ক বইয়ের দুশো চব্বিশ পেজে। সেটা হলো কোনো শঙ্কুর ভূমির পরিধি বলা আছে ছশো ষাট বাই সাত সেমি, তির্যক উচ্চতা পঁচিশ সেন্টিমিটার হলে শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল হিসাব করতে বলছে। তাহলে শঙ্কুর ভূমির ব্যাসার্ধ আর, ভূমির পরিধি, যেহেতু ভূমিটা একটা বৃত্তাকার, তাহলে বৃত্তাকার অংশের পরিধি হলো টু পাই আর সেমি ধরা হলো। এই টু পাই আর সমান ছশো ষাট বাই সাত, এখান থেকে আমাদের যেটা করতে হবে সেটা হলো যে যে আর এর মান তাহলে কি বলবো টু পাই নিচে নামবে, তাহলে আর এর মান ছশো ষাট বাই সাত ইন্টু দুই, দুই লেখা হলো, আর পায়ের মান বাইশ বাই সাত, এখানে সাত সাত কেটে দেওয়া হলো। এটা দেখা যাচ্ছে এখানে কাটাকাটি করলে পনেরো চলে আসছে, তাহলে আর এর মান হলো পনেরো, তাহলে শঙ্কুর ভূমির ব্যাসার্ধ হলো পনেরো সেন্টিমিটার। তির্যক উচ্চতা কত? এখানে বলা আছে তির্যক উচ্চতা কত বলা আছে, তির্যক উচ্চতা পঁচিশ সেন্টিমিটার বলা আছে। তাহলে তাহলে শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল কী হবে? পাই আর এল, পাই মানে বাইশ বাই সাত, আর এর মানটা আমার বলা আছে পনেরো, আর এল এর মানটা পঁচিশ, তাহলে পাই ইন্টু পনেরো ইন্টু পঁচিশ, এটা গুণ করলে যেটা আসবে আট হাজার দুশো পঞ্চাশ বাই সাত, আর এটাকে ভাগ করলে সেটা হবে এক হাজার একশো আটাত্তর পূর্ণ চার বাই সাত বর্গ সেমি। আমরা চলে আসব প্রয়োগ ছয়, দুশো চব্বিশ পেজে। দেখবে দুশো চব্বিশ পেজে প্রয়োগ ছয় আছে, যে শঙ্কুর ভূমির ব্যাস কুড়ি সেন্টিমিটার, তির্যক উচ্চতা পঁচিশ সেন্টিমিটার, তার সমগ্র তলের ক্ষেত্রফল হিসাব করতে বলছে। তাহলে ভূমির ব্যাসার্ধ আমরা এখানে ব্যাস দেওয়া আছে, ব্যাসার্ধ করতে গেলে দুই দিয়ে ভাগ করব, তাহলে কুড়ি বাই দুই, তাহলে কুড়ি বাই দুই করা হয়েছে, তাহলে দশ সেন্টিমিটার, তাহলে দশ মানে আর এর মান দশ হয়ে গেল। তির্যক উচ্চতা পঁচিশ বলা আছে, তাহলে এল এর মান পঁচিশ। তাহলে আমরা জানি শঙ্কু সমগ্র তলের ক্ষেত্রফল pi R R plus L, পায়ের মান বসানো হয়েছে, আর এর মান বসানো হয়েছে, এল এর মান বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে কাটাকাটি করলে কত চলে আসছে, সেটা বাইশ ইন্টু দশ ইন্টু পাঁচ, এটাকে গুণ করলে আসছে এগারোশো বর্গ সেমি। তাহলে এগারোশো বর্গ সেমি উত্তর চলে এলো। এরপরে আমরা চলে আসব প্রয়োগ পাঁচেরটায়। প্রয়োগ পাঁচেরটায় আমরা চলে আসব, ওই পেজই আছে, দুশো চব্বিশ পেজই তোমরা পাবে প্রয়োগ পাঁচেরটা। সেটা হলো যে শঙ্কুর ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য এক দশমিক পাঁচ সেন্টিমিটার, তির্যক উচ্চতা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার, তার সমগ্র তলের ক্ষেত্রফল হিসাব করতে বলছে। তাহলে শঙ্কুর ভূমির ব্যাসার্ধ কত? এক দশমিক পাঁচ সেন্টিমিটার, তির্যক উচ্চতা বলা আছে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি pi R R plus L, পায়ের মান বসানো হয়েছে, আর এর মান এল এর মান বসিয়ে দেওয়া হয়েছে। বসিয়ে দিয়ে দেখা যাচ্ছে এখানে যে যোগ করা হয়েছে, যোগ করলে এটা তিন দশমিক পাঁচ হবে, দশমিকগুলো তুলে দিয়ে নিচে দশ করা হয়েছে। এবারে কাটাকাটি করলে দেখা যাচ্ছে এখানে বাইশ ইন্টু পনেরো ইন্টু পাঁচ আছে, এটাকে গুণ করলে আসছে এক হাজার ছশো পঞ্চাশ, আর নিচে একশো হবে, তাহলে শূন্য শূন্য কেটে গেল। যদি শূন্য শূন্য কেটে যায় তাহলে দেখা যাচ্ছে একশো পঁয়ষট্টি বাই দশ মানে ষোলো দশমিক পাঁচ বর্গ সেমি। তাহলে শঙ্কু সমগ্র তলে ক্ষেত্রফল হলো ষোলো দশমিক পাঁচ বর্গ সেমি। পরে আমরা চলে আসব দুশো চব্বিশ পেজে। দুশো চব্বিশ পেজে যে লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করেছি, যার ভূমির ব্যাসের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার, তির্যক উচ্চতা দশ সেন্টিমিটার, ওই শঙ্কুটির উচ্চতা নির্ণয় করতে হবে। তাহলে শঙ্কুর এখানে ভূমির ব্যাস দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ করতে গেলে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে শঙ্কুর ভূমির ব্যাসার্ধ, শঙ্কুর ভূমির ব্যাসার্ধ কত হবে? বারো বাই দুই, বারো বাই দুই মানে ছয় সেন্টিমিটার। তির্যক উচ্চতা এল, এল এর মান কত? দশ সেন্টিমিটার। তাহলে তির্যক উচ্চতা এল সমান আমরা কত বলবো? দশ সেন্টিমিটার। উচ্চতা এইচ, তাহলে আমরা জানি যে এল স্কোয়ার সমান R square plus H square, আমরা সূত্রটা শিখেছি প্রথম দিন ক্লাসেই। এল স্কোয়ার সমান R square plus H square, L এর মান আর এর মান বসিয়ে দেওয়া হয়েছে, তাহলে এইচ এর মান হবে একশো, তাহলে এইচ স্কোয়ার সমান একশো স্কোয়ার মাইনাস ছয় স্কোয়ার, এ এইচ স্কোয়ার সমান দশ স্কোয়ার মাইনাস ছয় স্কোয়ার, তাহলে এইচ স্কোয়ার পেয়ে গেলাম একশো মাইনাস ছত্রিশ, তাহলে এইচ মান কত পেয়ে গেলাম? এটা আট হয়ে গেল। তাহলে শঙ্কুর যে উচ্চতা, শঙ্কুর উচ্চতা হলো আট সেন্টিমিটার। যে লম্ববৃত্তাকার শঙ্কুর পরিধি ছশো ষাট বাই সাত সেমি, উচ্চতা কুড়ি সেন্টিমিটার, তার তির্যক উচ্চতা কত হবে সেটা বার করতে বলছেন। ধরে নেওয়া হলো শঙ্কুর ভূমির ব্যাসার্ধ আট সেন্টিমিটার, শঙ্কুর পরিধি টু পাই আর, এই টু পাই আর সমান ছশো ষাট বাই সাত, এখান থেকে আর এর মান পেয়ে গেলাম, আর এর মান হলো পনেরো, আর এখানে উচ্চতা, উচ্চতা কুড়ি বলা আছে, তাহলে এইচ এর মান কুড়ি সেন্টিমিটার বলা আছে। এবার এখান থেকে তির্যক উচ্চতা বার করতে বলেছে, আমরা জানি এল সমান root over R square plus H square, L সমান কি root over R square plus H square, তাহলে এখান থেকে আর এর মান এইচ এর মান বসিয়ে দেওয়া হলো, তাহলে এল এর মান পেয়ে গেলাম, তাহলে রুট ওভার ছশো পঁচিশ, তাহলে এল এর মান হলো পঁচিশ সেন্টিমিটার, তাহলে শঙ্কুর তির্যক উচ্চতা কত পাওয়া যাবে? শঙ্কুর তির্যক উচ্চতা হলো পঁচিশ সেন্টিমিটার। শঙ্কুর যে বিভিন্ন সূত্রগুলো শেখা হয়েছিল সেগুলো আরেকবার মনে করে নেওয়া যাক। যে এক নম্বর সূত্র হলো একটা শঙ্কু, এইটা এটা একটা শঙ্কু, ভূমির ব্যাসার্ধ হলো আর, উচ্চতা হলো এইচ, আর এই তির্যক উচ্চতা হলো এল যদি হয় তাহলে আমরা বলবো এল সমান root over R square plus H square.
শঙ্কুর বক্রতল মানে পার্শ্বতল, বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল হলো আমরা জানি পাই আর এল। তাহলে শঙ্কুর বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল হলো পাই আর এল। শঙ্কুর এই ভূমিটা, ভূমিটা হলো একটা বৃত্তাকার, তাহলে বৃত্তাকার অংশের যে সূত্রটা হলো আমরা কি বলবো সেটা মনে রাখতে হবে পাই আর স্কোয়ার। তাহলে বৃত্তাকার অংশের সূত্র হলো পাই আর স্কোয়ার। তাহলে বৃত্তাকার অংশের ক্ষেত্রফলের সূত্র হলো পাই আর স্কোয়ার, আর যদি পরিধি বলা হয় তাহলে টু পাই আর হবে। তাহলে এইটুকু পোর্শনের যে ক্ষেত্রফলের সূত্র হলো পাই আর স্কোয়ার, আর যদি বৃত্তাকার অংশের পরিধি বলে সেটা টু পাই আর আমরা বলবো। তারপরে আমরা চলে যাব চার নম্বর সূত্রে, শঙ্কুর সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? Pi r L plus pi r square. Pi r L মানে বক্রতল, আর পাই আর স্কোয়ার মানে হলো ওই বৃত্তাকার অংশটা। এখানে কমন নিলে হলো pi r r plus L. আর শঙ্কুর আয়তনের সূত্র হলো এক বাই তিন পাই আর স্কোয়ার এইচ। তাহলে এই সূত্রগুলো মানে লম্ববৃত্তাকার শঙ্কু অধ্যায়টা যখন প্র্যাকটিস করবে, সূত্রগুলো খাতায় প্রতিদিনই খাতায় লিখবে, দেখবে অঙ্কগুলো অনেক সোজা মনে হবে। পরবর্তী ক্লাসে আমরা বাকি পোর্শনটা মানে প্রয়োগের বাকি পোর্শনটা আমরা শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে, তোমাদের সকল বন্ধুবান্ধবের মধ্যে এই যে ভিডিও চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেবে। যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কোনাকুনি গুণ।